উনিশশো একাত্তরের নভেম্বর মাসের একটা শীতলতম দিন, ভারত থেকে কয়েক হাজার মাইল দূর পৃথিবীর সবথেকে শক্তিধর রাষ্ট্র আমেরিকার হোয়াইট হাউসে মুখোমুখি বসে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন। একটা গুরুগম্ভীর আবহাওয়া হোয়াইট হাউসের সেই বিলাসবহুল কক্ষে, যা প্রাকৃতিক আবহাওয়াকে অনেকটা ছাপিয়ে গিয়েছিল। হঠাৎ সেই গুরুগম্ভীর আবহাওয়ার নিস্তব্ধতা ভেঙে আমেরিকান প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনের তীক্ষ্ণ কণ্ঠ থেকে ভেসে এলো, ভারত যদি পাকিস্তানের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো বন্ধ না করে তাহলে আমেরিকা কিন্তু চুপ বসে থাকবে না, আমেরিকা ভারতকে যোগ্য শিক্ষা দেবে। জানি না আজকের ছাপ্পান্ন ইঞ্চি যদি সেদিন সেই হুঙ্কারের সামনে বসে থাকতো, অর্থাৎ সেদিন সেই পৃথিবীর সবথেকে শক্তিধর রাষ্ট্রনায়ক রিচার্ড নিক্সনের সামনে বসে থাকতো, তাহলে তিনি কি উত্তর দিতেন? কিন্তু সেদিন যিনি বসেছিলেন তিনি ভারতের আয়রন লেডি ইন্দিরা গান্ধী। তার শান্ত ও দৃঢ় কণ্ঠে আমেরিকান প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনের চোখে চোখ রেখে উত্তর দিয়েছিল, হতে পারে আমেরিকা ভারতের বন্ধু দেশ, তাই বলে আমেরিকা ভারতের বশ নয়। ভারত নিজের ভাগ্য নিজে লেখে, অর্থাৎ ভারত ভাগ্য বিধাতা। কাকে কখন কিভাবে উত্তর দিতে হবে তা আমরা জানি। আর আমেরিকার হোয়াইট হাউসে বসে সেই দেশের শক্তিশালী প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনের মুখের ওপরে ইন্দিরা গান্ধীর এই যোগ্য জবাবটা নাকি কেবল রিচার্ড নিক্সনের কানে ঢোকেনি বা কান দিয়ে যায়নি, গায়ে নাকি উল্কার মতো বেঁধেছিল, লিখেছেন তৎকালীন ভারতের আমেরিকার পররাষ্ট্রদূত হেনরি কিসানজি। হেনরি কিসানজি আরও লিখেছেন, ইন্দিরা গান্ধী নাকি সেদিন রিচার্ড নিক্সনের সেই বৈঠক অসমাপ্ত রেখে উঠে চলে গিয়েছিল, সাংবাদিক সম্মেলন পর্যন্ত করেননি। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি নাকি কেবল বলেছিলেন, হতে পারে ভারত উন্নয়নশীল দেশ, তাই বলে ভারত মেরুদণ্ডহীন নয়, ভারত তার অন্যায়ের বিরুদ্ধে যোগ্য জবাব দিতে পারে। হাজার মাইল দূরে বসে কেউ আর আগামী দিনে আমাদের নিয়ন্ত্রণ করতে পারবে না, তা গোটা পৃথিবীকে, গোটা বিশ্বকে জানিয়ে দেওয়ার, প্রমাণ দেওয়ার সময় এসেছে।
भारत का इतिहास एक संघर्ष का इतिहास रहा है, मुसीबतों का इतिहास रहा है और ये हमारा भारत एक सहनशीलता का देश रहा है, शांति का देश रहा है। लेकिन साथ साथ ये याद रखें कि वीरता का देश रहा है, दृढ़ता का देश रहा है, आदर्शों का देश रहा है।
তৎক্ষণাৎ ফিরে এসেছিল দেশে। এয়ারপোর্টে নেমে ডেকে পাঠিয়েছিল তৎকালীন বিরোধী দলনেতা অটল বিহারী বাজপেয়ীকে, প্রতিনিধি করে পাঠিয়েছিল জাতিপুঞ্জে ভাষণ দেওয়ার জন্য। সে এক ঐতিহাসিক ক্ষণ এবং ঐতিহাসিক ভাষণ যা ভারতের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। প্রস্তুতি শুরু করেছিল যুদ্ধে। আর ইন্দিরা গান্ধীর এই আমেরিকার প্রেসিডেন্টের মুখের ওপরে মুহূর্তর জবাব পাওয়ার পর রিচার্ড নিক্সন নাকি একেবারে ভারত বিদ্বেষী তীব্র মনোভাব নিয়ে নিয়েছিল। পাকিস্তানে একাত্তর যুদ্ধের সঙ্গ দিয়ে বার্মা সেলকে ভারতের তেল রপ্তানির উপরে নিষেধাজ্ঞা জারি করে দিয়েছিল, যাতে তারা ভারতকে তেল রপ্তানি না করে।
সাহায্য করেছিল পাকিস্তানকে তাদের সব থেকে শক্তিশালী প্যাটন ট্যাঙ্ক অবিনাশ দিয়ে, থ্রি সেভেন্টি অবিনাশ দিয়ে, যেটাকে নাকি ভাঙা যায় না, যেটাকে নাকি খতম করা যায় না, যে নাকি অবিনশ্বর, যাকে খতম করা নাকি একেবারে অসম্ভব, সেই থ্রি সেভেন্টি প্যাটন ট্যাঙ্ক দিয়ে পাকিস্তানকে একাত্তর যুদ্ধে সাহায্য করেছিল আমেরিকা। বার্মা সেলকে ভারতের তেল রপ্তানি না করার জন্য বাধ্য করিয়েছিল। তারপরেও কিন্তু ইন্দিরাকে দমানো যায়নি, থামানো যায়নি। ইউক্রেন থেকে তেল কিনে একাত্তরের যুদ্ধ লড়েছিল ইন্দিরা। আর রাজস্থানের বালিতে আমাদের ভারতের বীর সৈন্যরা আমেরিকার সেই দম্ভ থ্রি সেভেন্টি অবিনাশ প্যাটন ট্যাঙ্ক মিশিয়ে দিয়েছিল, বালিতে মিশিয়ে দিয়েছিল, গুড়িয়ে দিয়েছিল। হ্যাঁ, সেদিন আমেরিকার দম্ভ কেবল চূর্ণ করেনি, আমেরিকাকে রোগড়ে ছেড়ে দিয়েছিল ইন্দিরা এবং ভারতের বীর সৈন্যরা। আর আজকের যখন আমার দেশের অভ্যন্তরে ঢুকে ছাব্বিশ জন নিরীহ পর্যটকের জীবন নিয়ে নিল পাকিস্তানি মদতপুষ্ট টেরারিস্টরা, তারপরে আমেরিকা মুখে চুপ কুলুপ এঁটে বসেছিল। ভারতের বীর সৈন্যরা, ভারতের বীর বায়ুসেনারা যখন অপারেশন সিন্দুরের মধ্যে দিয়ে পাকিস্তানের মাটিতে ঢুকে একশো কিলোমিটারের মধ্যে ঢুকে তাদের ন নটা জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিল, ভারতের বায়ুসেনা যখন অক্ষত অবস্থায় ফিরে এলো এবং জল, স্থল, আকাশ সমস্ত দিক থেকে পরের দিন যখন পাকিস্তানকে ঘিরে ধরলো, যখন পাকিস্তানের লাহোর, করাচি থেকে শুরু করে একের পর এক একের পর এক শহরে ভারত গোলাবর্ষণ করতে শুরু করলো, পাকিস্তান যখন পিছু হটতে শুরু করলো, যে যোগ্য সময় এসেছিল এই অপারেশন সিন্দুরের মধ্যে দিয়ে, যেটা দিয়ে পাক অধিকৃত কাশ্মীর দখল করে নেওয়া যেত, ভারতের সেই ভূখণ্ডকে ফিরিয়ে আনা যেত, পাকিস্তানকে একেবারে একাত্তরের মতো যোগ্য জবাব দেওয়া যেত, যেমন করেছিল ইন্দিরা গান্ধী। একাত্তরের যুদ্ধে পাকিস্তানের এক লক্ষ এক লক্ষ সৈন্যকে মাথার টুপি, কোমরের বেল্ট খুলিয়ে হাঁটু মুড়িয়ে বসিয়ে বর্ষসা শিকার করে ছেড়েছিল, তেমনটা করা যেত, পাকিস্তানকে গুড়িয়ে দেওয়া যেত। সেই যোগ্য সময় এসেছিল। সেই সময় আমরা কি দেখলাম? পাকিস্তানের সেই নমনীয় সময়ে পাকিস্তান যখন একেবারে মুচড়ে পড়েছিল, তখন আমরা কি দেখলাম? আমেরিকার প্রেসিডেন্ট যুদ্ধবিরতি ঘোষণা করছে, সিজফায়ার ঘোষণা করছে। পেহেলগাম হামলার পর সর্বদলীয় বৈঠক ডাকার পর যখন সমস্ত রাজনৈতিক দল, ভারতের সমস্ত রাজনৈতিক দল কেন্দ্র সরকারের ফ্রি হ্যান্ড ছেড়ে দিল, কেন্দ্র সরকার যা সিদ্ধান্ত নেবে, কেন্দ্র সরকার যা করবে তার উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখলো, যখন ভারতের সেনাবাহিনী পাকিস্তানকে মুচড়ে ফেলে দিল, যখন যোগ্য জবাব দেওয়ার সময় এলো, তখন আমেরিকা যুদ্ধবিরতি ঘোষণা করলো। যুদ্ধ শুরু হলো আমার দেশ থেকে, আর হাজার মাইল দূরে বসে একটা রাষ্ট্রনায়ক তিনি যুদ্ধবিরতি ঘোষণা করে দিল। তিনি ঘোষণা করার পর আমার দেশের বিদেশ সচিব যুদ্ধবিরতি ঘোষণা করছে, সিজফায়ার ঘোষণা করছে, সেটা গোটা দেশবাসীকে মেনে নিতে হলো। যখন আমার দেশের ছাব্বিশ জন নিরীহ পর্যটকের জীবন চলে গিয়েছিল, তখন তো আমেরিকার প্রেসিডেন্ট একটা টুইট করেনি, তখন তো আমেরিকার প্রেসিডেন্ট পাকিস্তানকে সবক শেখায়নি, সাবধান করেনি। তাহলে আজকের যখন আমার দেশের বীর সৈন্যরা, বীর যোদ্ধারা পাকিস্তানকে যোগ্য জবাব দিচ্ছিল, পাকিস্তানকে যখন পিছু হটতে বাধ্য করেছিল তখন কেন আমেরিকার প্রেসিডেন্টের টুইটে যুদ্ধ বন্ধ করাটা আমরা মেনে নেব? যে সুযোগটা একাত্তরের পর থেকে আর ভারতের সামনে আসেনি, সেই সুযোগটা এই অপারেশন সিন্দুরের পরে এসেছিল। তখন সেই সুযোগটা কেন আমাদের দেশের অভ্যন্তরীণ রাজনীতি, আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে যার কোনো রকম ইন্টারফেয়ার নেই, যার কোনো অবদান নেই, তার কথায় কেন সেই সুযোগটা আমরা হাতছাড়া করব? তাহলে এর মধ্যে কোন অঙ্ক রয়েছে? একটা সময় আমাদের বাবারা বলতো, ভারতের কমিউনিস্ট পার্টিরা নাকি বলতো চীনের প্রেসিডেন্ট আমার প্রেসিডেন্ট। অর্থাৎ তখন চীনে কমিউনিস্ট সরকার আর ভারতে তখন কমিউনিস্টদের উত্থান ঘটছিল। কমিউনিস্টরা চীনে কিছু করলে তা নিয়ে রাস্তায় নেমে পড়তো ভারতের কমিউনিস্টরা। ভারতের কমিউনিস্টরা বলতো চীনের প্রেসিডেন্ট আমার প্রেসিডেন্ট। আর আজকের কি বিশ্বগুরু আমেরিকার প্রেসিডেন্টকে তার গোমূত্রখোর ভক্তদের দ্বারা আমার প্রেসিডেন্ট বলানোর রাস্তা তৈরি করছে। আমরা পারতাম নাকি পাকিস্তানকে আরও একবার একাত্তরের মতো শিক্ষা দিতে? যেমন ইন্দিরা গান্ধী পাকিস্তানকে ভেঙে দুটুকরো করে দিয়েছিল, আমেরিকার প্রেসিডেন্টের মুখের ওপরে জবাব দিয়ে এসেছিল। যখন বাংলাদেশে ভারতের সৈন্যরা প্রবেশ করেছিল তদানীন্তন পূর্ব পাকিস্তানে, তখন আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন তাদের যুদ্ধ জাহাজ পাঠিয়েছিল, ফোন করেছিল ইন্দিরা গান্ধীকে। ইন্দিরা গান্ধী পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করিয়েছিল রিচার্ড নিক্সনকে, পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করিয়েছিল। আর আজকের আমাদের বিশ্বগুরু একটা টুইটে যুদ্ধ বন্ধ করে দিচ্ছে। একটা সময় ইংল্যান্ড আমাদেরকে চালিয়েছে, আজকের আমরা সব দিক থেকে স্বয়ং সম্পন্ন, তারপরেও আমরা আমেরিকার অঙ্গুলি হিলানে চলবো। যে আমেরিকা কয়েক মাস আগে বিশ্বগুরুকে বসিয়ে অতিরিক্ত শুল্কের বিনিময়ে বাণিজ্য চুক্তি করতে বাধ্য করিয়েছিল, আজকের সেই বিশ্বগুরু সেই আমেরিকার দালালি করে আমেরিকার কথা মতো যুদ্ধ বন্ধ করে দিল। হ্যাঁ, তফাৎ ছিল, তফাৎ আছে এবং তফাৎ থাকবে। ইন্দিরা গান্ধী আমেরিকার প্রেসিডেন্টের মুখের ওপর জবাব দিয়েছিল, আর বর্তমান আমাদের ছাপ্পান্ন ইঞ্চি বিশ্বগুরু আমেরিকার প্রেসিডেন্টের টুইটে যুদ্ধ বন্ধ করে দিয়েছে। কেবল ছাপ্পান্ন ইঞ্চি ছাপ্পান্ন ইঞ্চি বলে রিলে প্রচার, আসল ছাপ্পান্ন ইঞ্চি কার ছিল তা ভারতের মানুষ আজকের উপলব্ধি করছে। হতে পারে ইন্দিরা গান্ধী একজন মহিলা প্রধানমন্ত্রী ছিল, কিন্তু ইন্দিরা গান্ধী ছিল আয়রন লেডি, যে কারণে তিনি আমেরিকার প্রেসিডেন্টকে ফোন আলাপে পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করিয়েছিল। যে বলেছিল আমেরিকার যুদ্ধজাহাজ যে পর্যন্ত এসেছে ওখানে নোঙ্গর ডালতে বলো, না হলে ভারতে কিন্তু পাল্টা জবাব দেবে। কেবল ছাপ্পান্ন ইঞ্চি রিল প্রচার করে রবীন্দ্রনাথ ঠাকুরের ড্রেস পরে আর রবীন্দ্রনাথ ঠাকুরের মতো দাঁড়িয়ে রাখলেই বিশ্বগুরু হওয়া যায় না। সেটা গোমূত্রখোর অন্ধভক্তরা মানতে পারে, কিন্তু ভারতবাসী মানবে না। যুদ্ধের সময় আমরা সবাই আপনার সাথ দিয়েছিলাম, আপনার প্রত্যেকটা পদক্ষেপের গুণগান করেছিলাম। গোটা ভারতের সমস্ত রাজনৈতিক দল, সমস্ত মানুষ, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রধানমন্ত্রীর পাশে ছিল, দেশের পাশে ছিল। কারণ সেই সময় কোনো রকম কটু মন্তব্য করার সময় ছিল না। অনেক প্রশ্ন মনে এসেছিল, অনেক প্রশ্ন করার ছিল, কিন্তু করাটা সাজে না, আমরা করিনি। আর আজকের যখন ভারতের সমস্ত রাজনৈতিক দলের সেই নিঃস্বার্থ সমর্থনের সুযোগ নিয়ে আপনি আমেরিকার দালালি করে বসলেন, আমেরিকার টুইটে যুদ্ধ বন্ধ করে দিলেন, তারপরে তো প্রশ্ন উঠবে কেন, কার অঙ্গুলি হিলনে, কোন গোপন কারণে এই যুদ্ধ বিরতি হলো?
যেমন ইন্দিরা গান্ধী একাত্তরে পাকিস্তানের মানচিত্র, পাকিস্তানের ম্যাপ ভেঙে দুটুকরো করে দিয়েছিল, বর্তমানে তো সেই সুযোগ এসেছিল পাকিস্তানের ম্যাপ ভেঙে দুটুকরো করে দেওয়া, সেই সুযোগটা কেন হেলায় হারানো হলো? কেন ভারতের অভ্যন্তরীণ বিষয়ে আমেরিকার প্রেসিডেন্ট মাথা গলালো? যেখানে সিমলা চুক্তিতে পরিষ্কার উল্লেখ ছিল ভারত এবং পাকিস্তান তাদের উভয়ের সমস্যা দ্বিপাক্ষিক চুক্তিতে মেটাবে, সেখানে কেন সেই সিমলা চুক্তি ভেঙে আমেরিকার প্রেসিডেন্ট নাক গলালো? আমেরিকার প্রেসিডেন্ট কেন আমাদের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাবে, আমরা সেটাকে মেনে নেব? তাদের কি কন্ট্রিবিউশন আছে, কি অবদান আছে আমাদের দেশের উন্নয়নের পিছনে? বিশ্বগুরু কেবল ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নিয়ে প্রচার করে যাবে আর আমাদের সেগুলো মানতে হবে। তিনি আমেরিকার দালালি করবে, আমাদের সেগুলো মানতে হবে। কমিউনিস্টরা যেমন বলতো চীনের প্রেসিডেন্ট আমার প্রেসিডেন্ট, আর বিশ্বগুরুর কথা মতো আমাদেরও বলতে হবে আমেরিকার প্রেসিডেন্ট আমাদের প্রেসিডেন্ট। সেদিন ফুরিয়ে গেছে মোদিজি। আজকের একটা ইন্দিরার খুব দরকার ছিল। আজকের গোটা ভারতবাসী একটা ইন্দিরার অনুভব উপলব্ধি করছে। একটা ইন্দিরা হলে আবারও পাকিস্তানকে ভেঙে দুটুকরো করা যেত, যেটা আপনি পারলেন না। দয়া করে আগামী দিন থেকে আপনার এই অন্ধভক্ত গোমূত্র খোরদের দিয়ে আর বলাবেন না আপনার ছাপ্পান্ন ইঞ্চি ছাতি। প্রয়োজনে দুটো হাতে চুড়ি পরুন, তাও নয় মানা যাবে। দু হাতে দুটো চুড়ি পরে আয়রন লেডি না হতে পারলেও ম্যাডাম প্রাইম মিনিস্টার হতে পারবেন। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।